আমার ছোট বোন আসিয়ার সাথে কি হয়েছে সেটা আমি আপনি সবাই জানি। মানুষ সৃষ্টি সেরা জীব, এই কথাটার উপর চুনকালি মেরে দিয়েছে কিছু মানুষরূপী জানোয়ার। আমার ছোট বোনটাকে যারা এত নির্মমভাবে কষ্ট দিয়েছে তারা এখনো নিঃশ্বাস নিচ্ছে, এটা ভেবেই অবাক হচ্ছি। কি একটা আজব সমাজে আমরা বসবাস করছি, যেখানে কিনা 3 বছরের বাচ্চা থেকে শুরু করে 70 বছরের বৃদ্ধা কেউ নিরাপদ না। অন্য অমানুষগুলোর কথা বাদই দিলাম, নিজের বাবার কাছেই তো নিজের কন্যা শিশু নিরাপদ না। প্রায় সময় নিউজ পেপারের হেডলাইন হয়, বাবার হাতে মেয়ে ধর্ষিত। 2 দিন আগের ঘটনা, চট্টগ্রামে নিজের শিশুকন্যাকে নিয়মিত ধর্ষণ করত পিতা প্রদীপ। স্ত্রী গার্মেন্টসে চাকরি করায় বাসায় 10 বছরের মেয়েকে একা পেয়ে এমন জঘন্য কাজ করত এই মানুষরূপী জানোয়ার। পরিবারকে সেই কথা বিশ্বাস করানোর জন্য মেয়েটি কৌশলে সেটা ভিডিও করে রেখেছিল। ছোটবেলায় রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা পড়েছিলাম, আমরা সবাই রাজা আমাদেরই রাজত্বে, নইলে মোদের রাজা সনে মিলব কি সত্ত্বে, আমরা সবাই রাজা। দেশ স্বৈরাচার মুক্ত হবার পর সবাই এখন নিজেদেরকে রাজা মনে করছে। যার যা মন চাইছে সে সেটাই করছে। দেশে যে শুধু ধর্ষণ বেড়েছে তা না, চুরি, ছিনতাই, চাঁদাবাজি সবই বেড়েছে। এই যে লোকটা কান্না করছে, উনার অপরাধ কি ছিল জানেন? এই অটো ড্রাইভার লোকটার অপরাধ ছিল চাঁদা কিসের দিব সেটা জানতে চাওয়া, যার জন্য কুতামার খেতে হয়েছে। বর্তমান দেশের অবস্থাটা এমন দাঁড়িয়েছে যে জিয়ার সৈনিক চাঁদা তুলে দৈনিক। একটা দল এখনো ক্ষমতায় আসেনি, তারপরও সারা দেশ জুড়ে যেভাবে চাঁদাবাজি শুরু করেছে, যদি ভুল করে ক্ষমতায় এসে যায় তখন দেশের অবস্থা আওয়ামী লীগের চেয়েও ভয়াবহ হবে। এক স্বৈরাচার সরকারের পতনের জন্য রাস্তায় নামতে হয়েছিল, আর এই ফর্মে থাকা দলটা ক্ষমতায় গেলে রাস্তায় নামার সুযোগও থাকবে না। 16টা বছর তারা গর্তে ছিল অনাহারে, এখন সামনে যা পাইতেছে তাই খাইতেছে। স্বৈরাচার সরকারের পতন করে লাভটা কি হলো? মানুষ আগেও চাঁদা দিত, এখনো দিতেছে, শুধু হাত বদল হয়েছে। আগে মানুষ যেখানে 5 টাকা চাঁদা দিত, সেখানে এখন 10 টাকা চাঁদা দিতে হচ্ছে। সাদমান জাহিন ভাইয়ের একটা লেখা আপনাদের কাছে শেয়ার করি। আমরা তো কম বেশি সবাই গেম অফ থ্রোনস দেখেছি। সেই গেম অফ থ্রোনস সিরিজে জফরি ল্যানিস্টার ছিল সবচেয়ে হেটেড ক্যারেক্টার। জফরি ছিল নার্সিসিস্ট, সাইকো, নিষ্ঠুর। সিজন 1 থেকে সকল অডিয়েন্স অপেক্ষা করতে থাকে কবে জফরি মরবে। সিজন 1 যায়, 2 যায়, 3 যায়, জফরি মরে না। মানুষের হেট্রেড ক্রমে বাড়তে থাকে। শেষমেশ সিজন 4-এ গিয়ে জফরি মারা যায়। তাকে মারা হয় বিষ খাইয়ে। অডিয়েন্স রীতিমতো সেলিব্রেট করে যে যাক, বদমাইশটার বিদায় হলো। জফরির পর ক্ষমতায় বসে ওর ছোট ভাই টমেন। নান্না মুন্না আলা ভোলা ছেলে, সফট মাইন্ডেড, রাজনীতির প্যাচ বোঝে না। ওর শাসনামলে হঠাৎ স্প্যারোজ নামক এক উগ্রবাদী গোষ্ঠীর উদ্ভব হয়। এদের নেতা হাই স্প্যারো। এরা গডের নাম নিয়ে যা ইচ্ছা তাই করা শুরু করে। এরা মব ক্রিয়েট করে, মোরাল পুলিশিং করে, জনতার আদালত বসায়। টমেনো সফট নেচারের কারণে এদের কন্ট্রোল করতে পারে না। স্প্যারোজদের কাণ্ড কারখানা দেখতে দেখতে কঠিন জফরি হেটাররাও একসময় ভাবতে শুরু করে, জফরি থাকলে অন্তত আজকে স্প্যারোজদের ঠ্যাঙায় সোজা করে দিত।
আপনাদের এই কাহিনীটা বলার মোরাল অব the story হলো, টমেনের মতো দেশ চালায় না, যাতে মানুষ জফরির মতো সাইকোরে মিস করা শুরু করে। একটা দেশ চালাতে গেলে এত নরম হলে হবে না, কঠোর হতে হবে। দেশে কোনো সমস্যা দেখা দিলে ছাত্রদের যদি সেটা সমাধান করতে হয়, মশাল হাতে নিয়ে মিছিল বের করতে হয়, তাহলে পুলিশ, সেনাবাহিনী, প্রশাসনের কি দরকার? ওইগুলোকে দেশ থেকে উঠিয়ে দেন। আমরা কোটি কোটি সাধারণ জনতা খুব আশা নিয়ে দেশের দায়িত্ব আপনার হাতে তুলে দিয়েছি। আপনি দয়া করে এতটা নরম হবেন না যে পরবর্তীতে আমরা সাইকো কিলার হাসিনাকে মিস করা শুরু করি। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, যতই ক্ষমতার হাতবদল হোক, এই দেশ কখনো পরিবর্তন হবে না। তাই পোলাপান, ভালো করে পড়াশোনা করো, আইএলটিএস দাও, দেশের বাইরে যাও। এই দেশ আগেও নিরাপদ ছিল না, এখনও নাই, আর ভবিষ্যতেও থাকবে না।